আজকে আটচালা উদ্বোধন হলো, যেখানে মন্দির উদ্বোধন হয়, ব্রিজ উদ্বোধন হয়, সেখানে আটচালা উদ্বোধন হলো। গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া আটচালা, সেটা উদ্বোধন করলেন কেন?
আমরা গুড়েপোল দেবোত্তর ট্রাস্টি বোর্ড এবং আমরা গোটা শ্যামপুর থানার বিভিন্ন যে দেব মন্দির, সেখানে অনেক আটচালাই বর্তমানে নেই, কিন্তু আমাদের গুড়েপোল দেবোত্তর ট্রাস্টি বোর্ডের যে আটচালা, এখানে চারখানা গ্রামের বিভিন্ন মানুষ বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান হয়েছে। সেই অনুষ্ঠানে ঝড় বৃষ্টি বা কোনো রকমের দুর্যোগ হলে সবাই অন্তত আমরা ওই জায়গাটা একটু দাঁড়িয়ে মাথা গোঁজার ঠাঁই। সেটা নষ্ট হয়ে যাওয়ার পর আমফান ঝড়ে আমাদের এখানকার মানুষ এই আটচালার দারুণ অভাব বোধ করেছিল এবং সেটাকেই আমরা এই বোর্ড চিন্তা ভাবনা করেছি যে আপনাদের সহযোগিতাতেই এই আটচালা পুনর্গঠন হবে এবং আপনারা হেল্প করুন, সহযোগিতা করুন। সেই মতোই ওনারা সহযোগিতা করেছেন, যার ফলে এলাকার মানুষের চাহিদা পূর্ণ হয়েছে। আমরা এটাকে অনেক ক্ষেত্রে নাটমঞ্চও বলে থাকি, যেটা বহুদিন আগে দেবদেবীর যে পুজো অর্চনার ক্ষেত্রে নাটমঞ্চ ব্যবহার হতো, এখন আমাদের যেটাকে আটচালা বলছি, সেই আটচালা আমরা নির্মাণ করলাম জনস্বার্থে এবং গ্রামীণ কালচারটাকে বজায় রেখে দিতে, আর দেবদেবীর সামনে মানুষ এসে যাতে শান্তিতে এখানে বসে একটু মানে আরাম আয়েশ করে ঠাকুরের কাছে তাদের মনোবাসনা বা কামনা বাসনা পূর্ণ করতে পারে।
খরচ হয়েছে আটচালা?
এটা আমাদের প্রায় 10 লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
সেটা গ্রামবাসীরাই দিয়েছে?
হ্যাঁ, আমরা এই গ্রামবাসীদের কাছ থেকে তুলেছি এবং বিভিন্ন দূর দূরান্ত আমাদের যারা অনুগামী ভালোবাসে এরকম মানুষ আমাদেরকে এই সহযোগিতা করেছে, আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি।
আপনারা খুশি এই আটচালা ফিরিয়ে দিতে পেরে?
আমরা তো খুবই খুশি। আপনারাও এসেছেন, আপনারা দেখছেন যে আটচালা এই উদ্বোধনকে সামনে রেখে 5 দিনের অনুষ্ঠান চলছে। এখানে মানুষের যে ঢল নেমেছে, তারা অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি।
আপনার নাম?
আমার নাম অসিত বরণ সামন্ত, আমি এই দেবোত্তর ট্রাস্টি বোর্ডের সভাপতি। আমাদের আরও 11 জন মেম্বার আছে। আমার সামনে বসে আছে আমার কোষাধ্যক্ষ মাননীয় শশধর মান্না মহাশয়, আরও অনেকেই আছে যারা আমাদের বিভিন্ন অনুষ্ঠানে ব্যস্ত আছে।